ধরেন আমাদের দেশে যে সংবিধানটা আছে, হ্যাঁ, এই সংবিধান কিন্তু সবার জন্য, ন্যায় বিচারের জন্য। এখন যে
ওই ঘরটা করলে ওয়ালটা তাহলে আর থাকতে পারতো না, হয়ে যাবে।
বই, ছেলে মেয়ের মাধ্যমিকের সার্টিফিকেট সব শেষ।
সারাদিন বাজার টাজার করে এইভাবে গাড়িটা সবসময় 5-6 মাস ধরে আগে অন্য ভাড়া গাড়ি ছিল, তাহলে প্রত্যেক দিন 1500, 2000 টাকা ভাড়া দেওয়া লাগে, তো একটা গাড়ি।
ভীষণ ট্র্যাজেডি, ভীষণ ট্র্যাজেডি। মানে এটা মানানোর মতো না। তবে এইটুকু ধরেন কথা যে প্রশাসন যে না, ভারতবর্ষটা ঐক্যের দেশ, ভারতবর্ষটা সব মানুষের, সব ধর্মের, সব জাতির দেশ। এই ভারতবর্ষকে আমাদের রক্ষা করতে হবে এই বিভাজনের হাত থেকে। আজকে এই বিভাজনের কারণে, বিভাজনের রাজনীতি, বিভাজনের সৃষ্টি করা নেতাদের কারণে আজকে গন্ডাছড়া জ্বলছে। কাজেই তাদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো, আমরা দিল্লির পার্লামেন্টে এই প্রশ্ন আমাদের এমপিরা তুলেছে, পার্লামেন্ট থেকে এক প্রতিনিধি দল গন্ডাছড়ায় যাতে আসে, আমরা এই দাবি জানাচ্ছি। এবং আমরা চিফ সেক্রেটারি, রাজ্যপাল, হ্যাঁ, কাছে আমরা দাবি জানাবো, কারণ মুখ্যমন্ত্রী এখনও আসেনি, মুখ্যমন্ত্রীর সময় নেই, মুখ্যমন্ত্রীর দলের নেতারা মানুষের বাড়িতে যায়নি মানুষের কি ক্ষতি হয়েছে দেখার জন্য। আশ্চর্যজনক ঘটনা যে এখানের কোনো জনপ্রতিনিধি, এমএলএ, এমডিসি কেউ যায়নি মানুষের এই দুর্দশা দেখার জন্য। এইভাবে মানুষ থাকতে পারে শরণার্থী শিবিরে? হ্যাঁ, এত এত ঘটনা। আপনি ভাবেন, আমি গেলাম যে দুর্গাপুরে, দুর্গাপুরে তিনটি পরিবার, বিকাশ দাস, রাজীব পাল এবং কেশব দাস। বিকাশ দাসের একটা 10-12 লক্ষ টাকার তার যে জিনিসপত্র আছে গাড়িটাতে, বড় একটা কেরিয়ার গাড়ি, এই গাড়িটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই লোকটা 25,000 টাকাও পায়নি। রাজীব পাল বেকারি, সে আগরতলা থেকে বেকারির মাল এনে বিক্রি করে, বাড়ির ভেতরে একটা টমটম এবং একটা গাড়ি, গাড়ি এবং টমটম দুটোই পুড়িয়ে দেওয়া হয়েছে। সে ক্ষতিপূরণ এখনও, ক্ষতিপূরণ নয়, 25,000 টাকা যেটা প্রাথমিক সাহায্য, এটা পায়নি। কেশব দাস পায়নি। ঠিক একইভাবে আমরা দেখলাম যে পিসলিঘাট বাজারে টিঙ্কু দাস, টিঙ্কু দাস একটা ছোট দোকান, এবং দোকানটা চুরমার, কিচ্ছু নেই, একটি টাকাও পায়নি। এই চারটি আমরা এটা ডিএমকে জানাবো, চিফ সেক্রেটারিকে জানাবো যে কেন তারা ক্ষতিপূরণ পাবে না। তাদের ক্ষতিপূরণ পেতে হবে, প্রত্যেকের ক্ষতিপূরণ পেতে হবে। এবং শুধু এই নম নম টাকা দিলে হবে না, সম্পূর্ণ ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে, মানুষ যাতে আবার তার জীবিকা পুনঃস্থাপন করতে পারে। হ্যাঁ, এবং আরও যেটা দেখলাম যে গ্রামে মানুষ নিরাপত্তা বোধ করছে না, কি 6-7 কার্ডে, কি আপনার 33 কেবিতে, কি পিসলিঘাটে মানুষ নিরাপত্তাহীন। এমনকি বিএসএফ ক্যাম্প 5 মিটারের মধ্যে দুর্গাপুরে, সেখানে আক্রমণ হয়েছে, দোকান লুট হয়ে গেছে, বাড়ি লুট হয়ে গেছে, এই কেশব দাসের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, 5-10 মিটারের মধ্যে BSF camp, SDM office, SDPO office, court এর 10 মিটারের মধ্যে এই যে ইয়ে বাজার, নারায়ণপুর বাজার, সেখানে চারটা, পাঁচটা, ছয়টা দোকান জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। কি করে সম্ভব এটা?
যদি প্রশাসনের কোনো অস্তিত্ব থাকে, তাহলে এটা হতে পারে না। প্রশাসনের যদি কোনো ভূমিকা থাকে, একটাই ভূমিকা, ওই দিন 12 তারিখ সন্ধ্যার সময় এই যে ফায়ার স্টেশনের সামনে, সেখানেই প্রশাসন বাজারে ঢুকতে বাধা দিয়েছে যারা আক্রমণ করতে, যারা দুষ্কৃতিকারী ছিল। কিন্তু তারপরে আর কোনো ভূমিকা কিন্তু প্রশাসনের নেই। আশ্চর্য! প্রশাসনের ন্যূনতম অস্তিত্ব থাকলে, সংবিধানের প্রতিষ্ঠানগুলির ন্যূনতম অস্তিত্ব থাকলে এত বড় ক্ষতি এখানে হতো না। এটা পরিষ্কার, এটাই দেখতে পাচ্ছি আমরা। তো আমরা শিবিরের যে দুরবস্থা দেখলাম এবং যে মারে আমি দেখলাম, যার বয়স 75-এর উপরে হবে, নাম হচ্ছে মানে কমলা বিশ্বাস, হ্যাঁ, এবং বাসন্তী চৌধুরী, হ্যাঁ, ফুলন সরকার, কাজল দাস, এবং দেখলাম একজন সন্তান সম্ভবা মা, সন্তান সম্ভবা মা কাজল দাস, হ্যাঁ, তো পরিমল দাসের স্ত্রী, বিশকার্ডে বাড়ি, হ্যাঁ, সন্তান সম্ভবা মা একটা এই ফ্লোরের মধ্যে একটা পলিথিন বিছানো, একটা চাদর দিয়েছে, তার উপরে শুয়ে রয়েছে। সবাই মানে কাশি, সবার কফ হয়েছে, কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, চারজন হসপিটালে আছে, একজন ছাড়া পেয়ে এসেছে। এইভাবে কোনো মানুষ থাকতে পারে না, পশুও থাকতে পারে না এইভাবে। মশারি নেই, পানীয় জলের ব্যবস্থা নেই। হ্যাঁ, কম্বল, অন্তত সরকার তো কম্বল দেয়, যে কোনো রিলিফ ক্যাম্পে কম্বলটা প্রথম দেওয়া হয়, কিন্তু কম্বলটা পর্যন্ত দেয়নি। আশ্চর্য ব্যাপার। আমরা মনে হয় বর্ষার সময়ে আজকে যে অবস্থা শরণার্থী শিবিরে, এটা আমরা তীব্র নিন্দা করি, আমরা দাবি করব। হ্যাঁ, আমরা চিফ সেক্রেটারির কাছে যাব আগামী সোম মঙ্গলবারে, সময় চেয়েছি আমরা, এই দাবিগুলো আমরা জানাবো এবং এটা ন্যায় বিচার সংবিধান